জাতি শ্রেষ্ঠ, মারহাবা কর। জাতি, ধর্ম, কলেমা, কিতাব, নবী, এই সবাইকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়ে একটু ওয়াজ করলাম, সেটা হলো কেমন রাষ্ট্রপতি আমরা চাই। ওয়াজটা ক্লিয়ার বুঝতে পারিছেন তো? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? আমি কি কারোর পক্ষে বলছি? আমি যেগুলো সঠিক কথা সেগুলো বললাম। এইবার আসেন, এইবার আসেন যারা বলছে আজমির শরীফ আমাদের জায়গায়, আর যারা বলছে শাহজালালের মাজার ভাঙিয়ে দাও, লাথি মারো, বেশি বাড়া বাড়া ঠিক না। বেশি বাড়লে বলে না ছাগলে কি, বেশি বাড়লে ঝড়ে ভাঙে, আর বেশি খাটো হলে একটা একটা করে। আপনাদের মহিলা প্যান্ডেল আছে নাকি? মহিলা প্যান্ডেল আছে? মাসাসিরা আপনারা আমার ওয়াজগুলো আজকে শোনেন তো, ও প্রজেক্টরে দেখতেছে। মাসাসিরা আপনার ওয়াজ, আমার ওয়াজগুলো শোনেন। জবাব দেন, বড় পীর আব্দুল কাদের জিলানী অলি না ভণ্ড? যেরকম অলি মানে কি, এক অজুতে এশা টু ফজর টাইম কাটাইছে। সুবহানাল্লাহ। ইরাকের জঙ্গলে বাইশ বছর তিনি মোরাকাবা করেছেন। কেনা? বড় পীর আব্দুল কাদের জিলানী। পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে জায়নামাজ, তসবি, টুপি। আর আমাদের কুষ্টিয়াতে কিছু পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবা, আর পাওয়া যায় এত বড় একটা কালো কি জানি কলকি। তা আমি তো আবার একটু এই টাইপের, আব্বা কি এই জিনিসটা কি? তো কলকি ডাকে চুমা দিয়ে কয়, আপনি মৌলবি মানুষ বুঝবেন না, এটা কৈলকি শরিফ। কলকি কি? আরে আব্বা, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, কলকি আবার শরীফ হলো কবে? এটা আমাকে জানান আব্বা। আব্বা মুস্কি হাসি দিয়ে কয়, আপনি মোল্লা মানুষ বুঝবেন না। আপনি বুঝান। বলে, আমার পীর কেবলা মারা যাচ্ছিল, আমি সীতানায় বসে কাঁদতেছিলাম, আমার চোখের পানি দেখে পীর কেবলা সহ্য করতে পারে নাই, বালিশের থেকে, বালিশের তলের থেকে কলকিটা বের করে বলছে, বেটা কান্দিস না, মাল দিয়ে গেলাম ধরে রাখি।
পীরের দেওয়া জিনিস যার জন্য কি লাগাইছে? শরীফ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এসব পীর কি আমরা মানি? খাঁটি পীর আমরা মানি কি মানি না? আমরা খাঁটি পীরের পক্ষে কারা কারা একটু হাতখানা তুলে আজকে দেখান তো, নারায়ে তাকবীর। এই হাতখান সাক্ষী থাক যে আমরা ওলি আল্লাহদের পক্ষে আছি। বাইরে আমার পীর সাহেব বলছে, কাফনের সেলাই নাই, লুঙ্গিও সেলাইও না। পীরের কথা মোতাবেক ভক্ত লুঙ্গি সেলাই করেনি। বাগানের ভিতরে বসে মোরাকাবা করতেছে। মোরাকাবা মানে চোখ বন্ধ, ধ্যান করতেছে। ফাল্গুনের দমকা বাতাস আইসি দুই লুঙ্গি দুই দিক চলে গেছে। এখন কি বাইরে হয়ে গেছে এটা তো আর বলা যাবে না। ওই জায়গায় এক মূর্খ মুরিদ সেজদাই পড়ি আছে। আমি ওখানে কি রে, তোমরা তো হাদিস দলিল নাই, লালন গীতি গান টান ওদের। শুনিলে প্রাণ চমকে উঠে, দেখতে যেমন ভুজাঙ্গনা, ওইখানে সায়ের বারাম খানা। এসব মহাপাপের কারণে আজ বাংলাদেশের মানুষের ওলি আল্লাহদের দরবারও বেইজ্জতি হচ্ছে। এসব কি ভণ্ডামি? লেখা আছে পাক পাঞ্জাতনের আস্তানা। তাহলে উনি পাক পাঞ্জাতন হলো কি করে? বলে উনি যখন জীবিত ছিল তখন ওনার সাথে দেখা করতে গেলে পাঁচটা জিনিস নিয়ে যাওয়া লাগতো। বলে কি? বলে এক প্যাকেট স্টার সিগারেট, একটা মেস, চা, চিনি আর টোস্ট বিস্কুট। এই জন্য উনি পাক পাঞ্জাতন হয়েছে। আর দেখবেন কলকে টান মারি, এমন টান মারিছে, জ্ঞান নাই গরিমা নাই, বাড়ি যাওয়ার বউ বসে আছে, আর বউকে যাই বলছে ও মা বউ কই? মানে ব্রেনে তো কাজ করছে না, ঠিক কিনা? বড় পীর আব্দুল কাদের জিলানী পৃথিবীর সকল অলিদের সর্দার, জোরে বলেন ঠিক কিনা? এই ওয়াজটা মা বোনেরা আপনারা খেয়াল করে শোনেন, আপনাদের কাছে আমি একটু অনুনয় বিনয় করে বলছি। বড় পীর সাহেবের বয়স চার বছর, উনি মাদ্রাসায় নিয়ে যাইয়ে উস্তাদকে বলছে আমার ছেলেটারে হাফেজ বানাইয়ে দেন। বড় পীর সাহেবের মা চলে গেছে। উস্তাদ বলছে তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল কাদের।
পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বড় পীর সাহেব বলছে, হুজুর ওটা আমি জানি। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ কষ্ট করবেন না, ওটা আমার মুখস্থ আছে। পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সে হুজুর ওটা আমার মুখস্থ আছে। বয়স কত? জোরে বল। পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। হুজুর কষ্টটা কইরেন না, ওটা আমার মুখস্থ। হুজুরের হয়ে গেছে রাগ। এইটুক সওয়াল চার বছরের, এই সওয়াল এই কয় পাড়া মুখস্থ? হুজুর কিছু মনে করেন না, আঠারো পাড়া মুখস্থ। সুবহানাল্লাহ জোরে কন, হইল না আরো জোরে কন, আর একবার কন। বয়স কত? মুখস্থ কয় পাড়া? হুজুরের রাগ হয়ে গেছে। যা বাড়ি গেছে। বড় পীর আব্দুল কাদের জিলানির মা জিজ্ঞেস করে, বাবা আব্দুল কাদের বাড়ি আসলি কেন? বলে, মা গো, উস্তাদজি ছুটি দিয়ে দিয়েছে। তাই নাকি? ঠিক আছে। বিকাল বেলায় উস্তাদ হাজির, বাড়ির দরজায় গিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন। বড় পীর সাহেবের মা পর্দার আড়াল থেকে বলে, ওয়া আলাইকুম আসসালাম, কিন্তু কে গো বাবাজি? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না। আর আমাদের মেয়েরা, আমাদের মেয়েদের অত্যাচারে পুরুষরা হাঁটতেই পারে না। আর উনি বলছে, আমি জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যাই না। আগে আমাদের মা চাষিরা এরকম ছিল, বাড়ির গেটে যাই জিজ্ঞেস করলে ঠিক এরকম মাথায় কাপড় দিয়ে, বাবাজি তোমার বাড়ি কোথায়? বলে কুষ্টিয়া। কাকে চাও? আপনার ছেলে আছে? বলে তো বাজারে গেছে। ঠিক এইভাবে। আগে পর্দা ছিল কি ছিল না? আর এখন যাই যদি জিজ্ঞেস করেন তোমার বাপ আছে বাড়িতে, ঠেলি চলে আসে, তার বাড়ি কই? এরকম ঠেলি চলে আসে না? স্যাটেলাইটে দেখছে নাকি? দেখেও যদি তোমাদের একটু লজ্জা হয় তাও আলহামদুলিল্লাহ।
মা, আমার সামনে আসা লাগবে না। কে আপনি? বলে আমি আপনার ছেলে আব্দুল কাদেরের উস্তাদ। বলে সর্বনাশ, কোনো বেয়াদবি করেছে? বলে না। কেন আসলেন? মা, আপনার ছেলেকে যে আপনি হাফিজি পড়তে দিলেন গো মা, কিন্তু আপনার আব্দুল কাদেরের তো আঠারো পারা মুখস্থ। পর্দার আড়াল থেকে বলে উস্তাদজি ঠিকই বলেছেন।